আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রিওভাইরাস কিভাবে ছড়ায়, প্রতিরোধ এবং চিকিৎসা, এটি আপনাদের জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। দেশে প্রথমবারের মতো শনাক্ত হয়েছে রিওভাইরাস। এটি বিরল প্রকৃতির একটি রোগ যা মস্তিষ্কের প্রদাহ ঘটায়। রিওভাইরাস সম্পর্কে জানিয়েছেন রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট একজন বিশেষজ্ঞ চিকিৎসক। রিওভাইরাস কি? তিনি বলেন, রেসপিরেটরি এন্টেরিক অরফান ভাইরাস, সংক্ষেপে রিওভাইরাস নামে পরিচিত। এটিকে অরফান বলা হয় এই কারণে যে এই রোগ সৃষ্টি করে এই রোগ সৃষ্টি করে না, কিন্তু অন্যান্য রোগের সঙ্গে সম্পর্কিত থাকে। সম্প্রতি বাংলাদেশে পাঁচজনের দেহে রিওভাইরাস শনাক্ত হয়েছে। নিপা ভাইরাসের প্রধান সমস্যা হচ্ছে এটি মস্তিষ্কের প্রদাহ ঘটায়। খেজুরের কাঁচা রস খাওয়ার কারণে নিপা ভাইরাসের পাশাপাশি দেশের মানুষ রিও ভাইরাসের আক্রান্ত হচ্ছে, তা প্রথমবারের মতো শনাক্ত হলো। রিওভাইরাস কিভাবে ছড়ায় এটি আমাদের জানা প্রয়োজন। রিওভাইরাস অনেক আগে থেকেই পাওয়া যাচ্ছে, যা শ্বাসতন্ত্রের রোগের সঙ্গে এবং পরিপাকতন্ত্রের সংক্রমণ বা পেটের অসুস্থতার সঙ্গে যুক্ত থাকে। এটা সচরাচর পাওয়া যায়, কিন্তু মস্তিষ্কের প্রদাহ পাওয়া গেছে খুব বিরল। বাংলাদেশে যে রিওভাইরাস পাওয়া গেছে সেটা বাদুড় থেকে এসেছে, অর্থাৎ বাদুড়ের রিওভাইরাস মানুষের শরীরে প্রবেশ করেছে। রিওভাইরাসের অনেকগুলো ধরন রয়েছে যা বিভিন্ন প্রাণী ও মানুষের শরীরে সংক্রমণ ঘটাতে পারে। সংক্রমিত প্রাণীর লালা, মল, মূত্রের মাধ্যমে দূষিত খাবার বা পানীয় গ্রহণ করলে অন্যের শরীরে প্রবেশ করতে পারে রিওভাইরাস। শ্বাসতন্ত্রের সঙ্গে থাকা বিভিন্ন রোগ, পেটের পীড়ার সঙ্গে থাকা রিওভাইরাসের সংক্রমণতা ও সংক্রমণ ঘটানোর ক্ষমতা নেই। মস্তিষ্কের প্রদাহ ঘটায় যে রিওভাইরাস, তার সংক্রমণ ঘটানোর ক্ষমতা আছে। লক্ষণ: মস্তিষ্কের প্রদাহ ঘটায় যে রিওভাইরাস, তাতে নিপা ভাইরাসের মতোই লক্ষণ প্রকাশ পায়, যেমন অজ্ঞান হয়ে যাওয়া, মুখ দিয়ে লালা ঝরা, তীব্র মাথা ব্যথা, প্রচণ্ড জ্বর, আবল তাবল কথা বলা, জ্ঞান হারিয়ে ফেলার মতো লক্ষণ দেখা দেয়।
শ্বাসতন্ত্রের সংক্রমণ ঘটালে হাঁচি কাশি, নাক দিয়ে পানি পড়া, জ্বর এবং পরিপাকতন্ত্রের সংক্রমণের বমি, ডায়রিয়ার লক্ষণ প্রকাশ পায়। আলাদাভাবে রিওভাইরাস পাওয়া যায় না, অন্য রোগের সঙ্গে থাকে। মস্তিষ্কের প্রদাহ একটি গুরুতর অসুস্থতা। রিওভাইরাস মস্তিষ্কের প্রদাহ ঘটায় আর যে কেউ এতে আক্রান্ত হতে পারে। আক্রান্তের সংখ্যা বাড়তে থাকলে এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। চিকিৎসা এবং প্রতিরোধ। একজন বিশেষজ্ঞ বলেছেন, রিওভাইরাস সংক্রমণের চিকিৎসায় সরাসরি অ্যান্টিভাইরাল কোনো ওষুধ নেই, লক্ষণভিত্তিক চিকিৎসা দিতে হবে রোগীকে। রিওভাইরাস যদি গুরুতর সংক্রমণ ঘটায়, বিশেষ করে মস্তিষ্কের প্রদাহ হয়, তাহলে সেই অনুযায়ী চিকিৎসা দিতে হবে। অক্সিজেন থেরাপি বা প্রয়োজনে লাইফ সাপোর্ট দিতে হবে। শ্বাসতন্ত্র ও পরিপাকতন্ত্রের কোনো সমস্যায় সে অনুযায়ী চিকিৎসা দিতে হবে রোগীকে। ভাইরাসের চরিত্রই হচ্ছে নিজে নিজেই ভালো হয়ে যেতে পারে বা খারাপ হয়ে যেতে পারে। রিও ভাইরাসের মৃদু সংক্রমণেই এমনিতেই ভালো হয়ে যায়, তবে গুরুতর হলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। যেহেতু বাদুড় থেকে রিও ভাইরাস সংক্রমণ পাওয়া গেছে, সেহেতু নিপা ভাইরাসের পাশাপাশি রিও ভাইরাস প্রতিরোধে খেজুরের কাঁচা রস খাওয়া যাবে না। গাছের নিচে পড়ে থাকা ফল এবং কাটা এবং আধা খাওয়া ফল খাওয়া যাবে না। যে কোনো ফল সবজি খাওয়ার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে এবং কিছু সময় পানিতে ভিজিয়ে রাখুন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি রিও ভাইরাস কিভাবে ছড়ায় এবং প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করতে হবে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।